এশিয়ার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে পর্যটন শিল্প। এই শিল্পের সঙ্গে যুক্ত বিশেষজ্ঞরা বলছেন, সারা বিশ্বে বর্তমানে পর্যটকদের সংখ্যা নব্বই কোটি। উদ্যোগী হলে সহজেই এ সংখ্যা বেড়ে দাঁড়াবে প্রায় একশো ষাট কোটি। তখন বিশ্ব অর্থনীতিতে এ খাতের অবদান আরও বাড়বে। তারা বলছেন, এই বিপুল সংখ্যক পর্যটকের প্রায় তিয়াত্তর শতাংশ ভ্রমণ করবে এশিয়ার দেশগুলোতে। বিশ্ব পর্যটন সংস্থা জানায়, সিঙ্গাপুরের জাতীয় আয়ের পঁচাত্তর শতাংশই অর্জিত হয় পর্যটন খাত থেকে। মালদ্বীপের বড় আয় আসে এ খাতের মাধ্যমে। উদ্যোগী হলে সহজেই এশিয়ার অন্যান্য অঞ্চলে আগত পর্যটকদের আকৃষ্ট করতে পারবে Bangladesh ও।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।